আসসালামু আলাইকুম উইথ অল my subscriber, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করে থাকি। তো তার ধারাবাহিকতায় আজকে একটি ক্লাস নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আমরা আজকে যে ক্লাসটি দেবো সেটি হচ্ছে আমাদের কাছে একটি পাওয়ার বোর্ড আছে, এটি হচ্ছে আইএসএম এর একটি পাওয়ার বোর্ড, আইএসএম SB 71 মডেলের একটি পাওয়ার বোর্ড। তো এর প্রবলেমটা হচ্ছে পাওয়ার আসে না। তো সিম্পল একটা সার্কিট। তো আমরা এই সার্কিটটি আজকে একটু আপনাদের দেখাবো যে কেন পাওয়ার আসে না। তো আমরা প্রথমে পাওয়ার সেকশনটা আমরা প্রথমে দেখব। প্রথমে পাওয়ার সেকশনের ভিতরে আমরা প্রথমে দেখব আমাদের রেকটিফায়ার ভালো আছে কিনা। রেকটিফায়ার আমরা একটু চেক করব। শিক্ষার্থী বন্ধু, দেখতে পাচ্ছি আমাদের রেকটিফায়ার একেবারে শর্ট আছে, দেখেন শর্ট আছে, এই যে প্লাস এবং মাইনাস শর্ট দেখাচ্ছে। এখন রেকটিফায়ার শর্ট আছে বা অন্য কোনো কম্পোনেন্ট শর্ট আছে যে জন্য রেকটিফায়ার শর্ট দেখাচ্ছে। তো আমরা একটু চেক করব। এখানে একটি পাওয়ার আইসি আছে, আমরা এই পাওয়ার আইসিটা একটু চেক করবো। এর পাশে একটা ডায়োড আছে, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে ফায়ার করছে, ফায়ার একটা দাগ দেখা যাচ্ছে। তো আমাদের এখানে একটু আমরা একটু চেক করব, দেখবো যে আমাদের পাওয়ার আইসি খারাপ না রেকটিফায়ার খারাপ, একটু দেখবো আমরা। দেখা যাচ্ছে যে পাওয়ার আইসি আমাদের ডাইরেক্ট শর্ট দেখাচ্ছে, আর রেকটিফায়ার কিন্তু একটা, আমরা একটু পাওয়ার আইসিটা খুলে নেব যে আমাদের রেকটিফায়ার শর্ট না পাওয়ার আইসি শর্ট। শিক্ষার্থী বন্ধু, আমরা একটু পাওয়ার আইসিটা খুলে নেব। আমরা পাওয়ার আইসিটা একটু খুলে নেব। শিক্ষার্থী বন্ধু, আমরা পাওয়ার আইসিটা খুলে নিলাম। এখন দেখব যে আমাদের এখানে শর্ট আছে কিনা।
দেখা যাচ্ছে যে এখনও আমাদের শর্ট দেখাচ্ছে। শিক্ষার্থী বন্ধু, এখন আমরা এটা একটু দেখবো যে আসলে আমাদের এখানে পাওয়ার আইসি শর্ট কিনা। আচ্ছা, এখন আমরা একটু রেকটিফায়ারটা দেখবো যে আসলে আমাদের রেকটিফায়ার শর্ট আছে কিনা, ছাড়ছে কিনা। দেখা যাচ্ছে যে রেকটিফায়ার এখনও শর্ট আছে। আমরা এই ট্রানজিস্টরটা একটু খুলে দেবো।
আছি। এই
শিক্ষার্থী বন্ধু, আমরা এই রেকটিফায়ার খুলে ফেলছি। রেকটিফায়ার খুলে আমরা রেকটিফায়ার চেক করব। রেকটিফায়ার আমাদের ভালো আছে। রেকটিফায়ার আমাদের ভালো আছে। আর একটা হচ্ছে ট্রানজিস্টর, এটা আমাদের দেখব ভালো আছে কিনা। এটা কিন্তু আমাদের শর্ট দেখাইতেছে, তো আমাদের ট্রানজিস্টর শর্ট, রেকটিফায়ার আমাদের ভালো। তারপর দেখতে পাচ্ছি আমাদের শর্ট কিন্তু ছাড়ে নাই। শর্ট আমাদের এখানে আমরা একটু মডিফাই করেছি, আমরা দেখেন শর্ট ছাড়ে না। তারপর আমরা এই আইজিবিটা একটা লেখ কেটে দিচ্ছি, কারণ হচ্ছে আইজিবিটি শর্ট, আমাদের আইজিবিটি আমাদের শর্ট। দেখেন এই আইজিবিটি শর্ট থাকার কারণে, আইজিবিটি শর্ট থাকার কারণে আমার সব কিছু শর্ট দেখাইছে। তার মানে হচ্ছে আমাদের প্রবলেমটা হচ্ছে এখানে এই ট্রানজিস্টরটা খারাপ এবং আমাদের আইজিবিটি খারাপ। আমাদের রেকটিফায়ার ভালো আছে, আমাদের পাওয়ার আইসিও ভালো আছে। আমাদের পাওয়ার আইসির এখানে শর্ট কিন্তু ছেড়ে গেছে, এখানে কিন্তু শর্ট ছেড়ে গেছে। তো শিক্ষার্থী বন্ধু, এই সার্কিটের ভিতরে আমরা কী কী কম্পোনেন্ট খারাপ পেলাম? আমরা আইজিবিটি খারাপ পেলাম, আমরা একটা ট্রানজিস্টর খারাপ পেলাম, এই দুটো জিনিস খারাপ পেলাম আমরা। তো এই জন্য আমাদের কিন্তু পাওয়ার আসে না, শর্ট সার্কিট থাকলে পাওয়ার আসবে না। তো শিক্ষার্থী বন্ধু, এভাবেই আমরা প্রত্যেকটা বোর্ডের সব ধরনের ব্র্যান্ডের বোর্ড, যেমন জুকি, আইএসএম, হোচিং, ব্রাদার, জ্যাক, চৌধুরী, সব ধরনের পাওয়ার বোর্ডগুলো আমরা আমাদের প্রতিষ্ঠানে আমরা কাজ করে থাকি এবং আমাদের যদি মনে হয় যে এই ধরনের ভিডিও আমাদের স্টুডেন্টদের দেওয়ার দরকার, এই ধরনের ক্লাস আমাদের স্টুডেন্ট দেওয়ার দরকার আছে, তো আমরা তখন এই ক্লাসগুলো দিয়ে থাকি। আর বিশেষ হচ্ছে আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা এই মাদারবোর্ড রিপেয়ারিংয়ের একটি কোর্সের ব্যবস্থা করছি। কোনো শিক্ষার্থী বন্ধু যদি আমাদের এই কোর্সটি করতে চান তাহলে ফাইনালি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স আপনাদের আমরা করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।